সৌরজগতের কেন্দ্রে আছে সূর্য। পৃথিবীর সব জীব, এমনকি আমরা মানুষও বেঁচে আছি এই সৌরশক্তির কল্যাণে। শুধু সূর্যই আমাদের বাঁচিয়ে রেখেছে, বিষয়টা তা নয়। তবে সূর্য ছাড়া প্রাণীর বেঁচে থাকা অসম্ভব। এটা একটা চক্রের মতো কাজ করে। সূর্যের আলোয় আমরা আলোকিত হই। সালোকসংশ্লেষণের মাধ্যমে গাছ সেই আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। গাছের তৈরি করা খাদ্য খেয়ে বেঁচে থাকি আমরা। পাশাপাশি আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণেও সূর্যের ভূমিকা অপরিসীম। আমাদের পূর্বপুরুষরাও বুঝতে পেরেছিলেন সূর্যের গুরুত্ব। পৃথিবীর অনেক সংস্কৃতিতেই তাই সূর্যকে দেবতা মনে করা হতো। আধুনিক যুগে এসে সেই ধারণা বদলেছে। আমরা বুঝতে শিখেছি মহাবিশ্বের কোটি কোটি নক্ষত্রের মতো সূর্যও একটি সাধারণ নক্ষত্র মাত্র। প্রাচীনকাল থেকেই মানুষ সূর্য ও চাঁদের উপর নির্ভর করে দিন, মাস, বছর ও ঋতু গণনা করতে শিখেছিল। অনেকেই বিশ্বাস করত সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। সেই ভুল ধারণা ভাঙতে সময় লেগেছিল বহু বছর। প্রায় দুইশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিক পণ্ডিত অ্যারিস্টারকাস বলেছিলেন সূর্যই সৌরজগতের কেন্দ্রে আছে। প্রাচীনকালে জ্ঞান বিজ্ঞানে ভারতীয় উপমহাদেশ এগিয়ে গিয়েছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ভারতীয় গণিতবিদ আর্যভট্ট বলেছিলেন পৃথিবী তার নিজের অক্ষের ওপর ঘোরে। অনেকের দাবি তিনি সৌরকেন্দ্রিক মডেলেরও প্রস্তাব করেছিলেন। এরপর মধ্যযুগে জ্যোতির্বিজ্ঞান নিয়ে ব্যাপক কাজ করেন আরবীয় বিজ্ঞানীরা। সেকালের বিজ্ঞানীরা সৌরকেন্দ্রিক মডেল নিয়েও কাজ শুরু করেছিলেন। এদের মধ্যে নাসির আল দিন আল তুসি উল্লেখযোগ্য। তবে সেটা অন্যদের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। আধুনিককালে অনেকে দাবি করেন আল তুসির সৌরকেন্দ্রিক মডেল ইউরোপীয় জ্যোতির্বিদদের প্রভাবিত করেছিল। পনেরোশো তেতাল্লিশ সালে নিকোলাস কোপার্নিকাস সৌরজগতের সৌরকেন্দ্রিক গাণিতিক মডেল বর্ণনা করেন। এরপর ষোলোশো দশ সালে গ্যালিলিও গ্যালিলি বৃহস্পতির চাঁদ আবিষ্কার করে নিশ্চিত করেন আসলেই পৃথিবী সৌরজগতের কেন্দ্রে নেই। কারণ তিনি দূরবীনে দেখতে পান বৃহস্পতির উপগ্রহগুলো নিজ মাতৃগ্রহকে কেন্দ্র করেই ঘুরছে, পৃথিবীকে নয়। এভাবেই তিনি প্রমাণ করলেন পৃথিবী সৌরজগতের কেন্দ্রে নয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।